নারীকে নিজের করে বন্দি করে রাখতে পৃথিবীর দামি গিফট লাগে না, নারীরা চায় একটু ভালোবাসা আর সম্মান। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। কি মনে করছেন আমরা কোথাও পিকনিক করছি? না, পিকনিক পিকনিক ফিল হচ্ছে, আসলে পিকনিক করছি না। আমরা যেহেতু বাণিজ্য মেলা এসেছি, বাণিজ্য মেলা আসার আগেই আসলে বাণিজ্য মেলার খাবার সম্পর্কে এত রিভিউ শুনেছি, এত বাজে বাজে কথা শুনেছি যে খাবারের মান একদম থার্ড ক্লাস, কিন্তু দাম রাখে অনেক বেশি। সেজন্য আসার সময় আমরা বাসা থেকে খাবার নিয়ে আসছি। আমাদের মতো অনেকেই এরকম খাবার নিয়ে আসছে, এসে এখানে বসে সবাই খাচ্ছে, আর এটাই পিকনিক পিকনিক ফিল মনে হচ্ছে। যাই হোক, খাবার দাবার শেষ করে এখন চলে আসছি যে কি আছে কেনাকাটা কি করা যায়। প্রথমেই চলে আসছি, আসলে আমি খুঁজছি যে বাহিরের স্টলগুলি কোথায়, সেখানে একটু দেখছি। তো অনেকটুকু ঘোরাঘুরি করে দেখছি যে আমাদের নিউ মার্কেটেরই অনেক জুয়েলারি, অনেক কিছু। তো যাই হোক, বাচ্চাদের দেখাচ্ছি যে কোনটা কিনবা, কোনটা পছন্দ হয়। একটু স্পেশাল বা একটু আনকমন জিনিসই আসলে নেওয়ার চেষ্টা করছি, যেহেতু আমাদের মার্কেটে গেলে আমরা অনেক কিছু পাই, কোথাও বাহিরের স্টলগুলো আছে। তো বাচ্চাদেরকে একটু দেখাচ্ছি যে তোমরা কি কোন কেনাকাটা করবা, কি পছন্দ হয়। তো আমার বাচ্চারা আসলে অত কিছু ডিমান্ড না, তারা আসলে তেমন কিছু পছন্দ করছে না, দেখছে না। অনেক ভিড় ছিল আসলে, শুক্রবার ছুটির দিন, বাণিজ্য মেলায় উপচে পড়া ভিড়, সেই হিসেবে মেলার স্টলগুলো তেমন বেশি ছিল না, একদম খুব কম সীমিত কিছু দোকান, বাহিরের স্টল তো বলতেই নাই। তো এখানে এসে প্রতি বছর আমি টার্কিশ এই দোকানটাতে আমি আসি। এখানে দোকানের জিনিসের এত বেশি প্রাইস, কিন্তু তাদের ডেকোরেশনগুলো অনেক ভালো লাগে, জিনিসগুলো একটু কালারফুল, মানে চোখে লাগার মতো, কিন্তু প্রাইসটা অনেক বেশি। সবাই আসে আসলে এখানে একটু সেলফি তোলার জন্য, একটু ছবি তোলার জন্য, এটাই আসলে মূল রিজন। আসলে এখানে আমি প্রতি বছরই এই স্টলে আমি দেখি অনেক অনেক ছবি এবং ভিডিও তৈরি করে। তো আমিও এর ব্যতিক্রম না, আমি এখানে এসে কিছু ছবি তুলেছি আর দেখছি ওদের ঝাড়বাতিগুলো আসলে সুন্দর। টার্কিশ ওদের জিনিসগুলো এত বেশি প্রাইস, আসলে আমাদের যাদের আসলে বাজেটের বাহিরে এগুলো এত বেশি প্রাইস, কোনোটাই হাত দিলে আসলে কেনার মতো না। যাই হোক, ঘুরে ফিরে দেখছি যে কম প্রাইজের কিছু পাচ্ছি কিনা, আসলে কেনার মতো কিছুই পাচ্ছিলাম না। অবশেষে বের হয়ে আসলাম, কারণ এখানে সবাই দেখি যাচ্ছে আর ছবি তুলছে আর বের হয়ে আসছে। তো বাহিরে এসে দেখি এখানে সব নিউ মার্কেটের জুয়েলারি। তো আমার আম্মাকে বলছিলাম যে কোনটা পছন্দ হয় কিনবেন নাকি, তো আম্মা দেখছে আর বলছে যে হয় একটা কিনে দাও রুমকির বিয়েতে পরার জন্য। তো মজা করছিল, এটা হাতে নিয়ে বলছে যে রুমকি এটা আমাকে কিনে দাও, আমি তোমার বিয়েতে পরবো। তো আসলে জাস্ট আম্মা তো এগুলো পরবে না, জাস্ট একটু মজা করলো। তো রুমকি বলছে যে তুমি কিনো, কোনটা কিনে নিবা। যাই হোক, জুয়েলারি দেখে অবশেষে চলে আসলাম আমাদের জাতীয় সোনালি আঁশ যেটা পাট বস্ত্র দোকানে, এখানে অনেক কিছু পাটের জিনিস আসলে ভালোই লাগে দেখতে। অনেক কিছুই ছিল, ব্যাগ, অনেক ধরনের টেবিল ম্যাট, তারপরে টেবিল রানার আপ, অনেক কিছুই ছিল। ওইগুলো দেখছিলাম, ভালোই মোটামুটি রিজনেবল দাম। তবে আমার বাচ্চারা পছন্দ না, আমি কেনার জন্য বলছিলাম যে কিছু ম্যাট কিনে নেই, কিন্তু ওরা দেখছি পছন্দ করছে না। যাই হোক, ঘুরে ফিরে দেখছি, যেহেতু দেশীয় পণ্য দেখতে ভালোই লাগছে, কী ধরনের জিনিস পাট দিয়ে তৈরি করা হয় বা করে সেগুলো আমার ময়নাকে ঘুরে ঘুরে দেখাচ্ছিলাম। তো দেখানোর পরে ঘুরে আসলে তেমন বেশি স্টল নেই, তো ঘুরে আমি এই পাশে দিয়ে আসছি আর দেখছি যে খাবারের অনেক রেস্টুরেন্ট শুধু ডাকছে খাবারের জন্য। অনেক আসলে খাবারের স্টলই বেশি। আমি মেলাতে মানে আমাদের কেনার সামগ্রী চাইতে মনে হয় যেন খাবারের রেস্টুরেন্টই বেশি। তো এগুলো তো আমাদের ঢাকার যে কোনো অলিগলিতে এসব রেস্টুরেন্ট আছে, আমরা খেতে পারি। কিন্তু ওইখানে আমি যে রিভিউ শুনেছি যে খাবার একদম থার্ড ক্লাস, কিন্তু দাম রাখে অনেক বেশি। আসলেই সত্যি, আমিও খাই, বাণিজ্য মেলা খাইনি যে তেমনটা না, অনেকবারই আমি আসছি বাণিজ্য মেলায়, সবসময় এসে খেতে হয় প্রয়োজনে। কিন্তু এই বছর যেহেতু বাণিজ্য মেলাটা অনেক দূরে আমাদের বাসা থেকে, সেই পূর্বাচল থেকে অনেক দূরে, তো সেক্ষেত্রে আমি আসলে বাসা থেকে বিরিয়ানি রান্না করে নিয়ে আসছিলাম। তো এসে এখানে আসলে টায়ার্ড হইনি, খাবারটা আগে খেয়ে নিয়েছি। আর আমার ময়না, আসলে ময়না, সে ময়না ছোটই রয়ে গিয়েছে। সে এখানে এই যে রাইডগুলো দেখে তার এখানে বায়না, সে রাইডে উঠবে। তো আমি প্রথমে নিষেধ করছিলাম যে তোমার রাইডে ওঠার দরকার নেই, এখানে অনেক সময়। তো বাবা বলছে যে না, নিয়ে যাও, উঠবে, আমার ময়না উঠবে। তো যাই হোক, বাবার কথায় গিয়ে তখন দেখে যে সিরিয়াল, এত বেশি সিরিয়াল, তখন আর ধৈর্য হচ্ছিল না, বলে যে না ঠিক আছে আমি উঠবো না, চলে যাই। তো অবশেষে চলে আসলাম আরএফএলের শোরুমে। এখানে আসলে তো আপনাকে একদম ম্যাজিকের মতো আটকিয়ে রাখবে, আপনি না চাইলেও কিনতে এমন কিছু কিনতে বাধ্য হবেন যে অনেক কিছু আসলে কিনে ফেলেছি আরএফএল থেকে। আরএফএল থেকে বের হয়ে এখানে একটা পাকিস্তানি স্টলে আসলাম। এখানে এসেও পাকিস্তানি জিনিসগুলো আসলে অনেক কালারফুল। আমার মেয়ে দেখে আসলে পার্স কেনার চেষ্টা করছিলাম নেওয়ার, কিন্তু এত গর্জিয়াস জিনিস পছন্দ না। আমি কিছু টেবিল রানার আপ খুঁজছিলাম, বাসা থেকেই বাজেট করে আসছিলাম যে একটা টেবিল রানার আপ কিনবো, কিন্তু গত বা মেলাতে আমি যেগুলো দেখেছিলাম সেই রানার আপগুলো আর খুঁজে পাচ্ছিলাম না। বেশি ঝাঁকানাকা এগুলো আসলে পছন্দ না, আমার মেয়েরা এত ঝাঁকানাকা কিছু পছন্দ করে না, সিম্পল কিছু খুঁজি। আমিও আসলে সিম্পল খুঁজছিলাম, তেমন কিছু পাচ্ছিলাম না। আছে ওদের প্রাইসগুলো রিজনেবল। তো কিছু বাচ্চাদের জন্য চকলেট।